নির্বাচন নিয়ে নানান অনিশ্চয়তার মধ্যে প্রধান উপদেষ্টা বিরাট একটা ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার তাৎপর্য বিশ্লেষণ করব। দর্শক, তাহলে বারো ফেব্রুয়ারি কি ঘটতে যাচ্ছে? বারো ফেব্রুয়ারিকে নির্বাচন হবে? দর্শক, নানান কারণে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা রয়েছে, আমি এটা ব্যাখ্যা করেছি। নতুনভাবে ডিটেলস বলবো না, জাস্ট একটু ওভারভিউ দেবো, কারণ সব আলোচনা তো সবাই শোনেন না। যেমন ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনকে কন্ট্রাডিক্টরি করা হয়েছে। এখন এদেশের ছাত্র সমাজ ছাত্র সংসদ নির্বাচন চায়, ছাত্র সমাজকে ওভারলুক করে, উপেক্ষা করে বাংলাদেশে কোনো জাতীয় নির্বাচন সম্ভব নয়। অতএব বারো ফেব্রুয়ারির আগে অন্য কোনো নির্বাচন হবে না, অমুকতম এইসব কথাবার্তা বলে কোনো লাভ নেই, নাম্বার ওয়ান। কিন্তু এইসব কথাবার্তা চলছে, সিদ্ধান্ত আবার সিদ্ধান্ত প্রত্যাহার চলছে, জটিলতা আছে। এইসব একটা জটিলতার ফলেই কিন্তু নির্বাচন অনিশ্চয়তার একটা পরিবেশ তৈরি হতে পারে। অলরেডি হয়েছিল, দুইটা আসনে অলরেডি নির্বাচন কিন্তু বন্ধ, নির্বাচন কমিশনই বন্ধ করে দিয়েছে। যে কারণে দুই আসনে নির্বাচন স্থগিত, ওই কারণে আরো কমপক্ষে ছয়টা আসনে নির্বাচন স্থগিত হতে পারে। এখন কোথাও স্থগিত, কোথাও নির্বাচন হবে। আবার দেখেন অবৈধ অস্ত্রের ছড়াছড়ি, বিএনপি ভারত থেকে অবৈধ অস্ত্র এনেছে এবং বিএনপি এলাকায় এলাকায় খবর পেলাম তারা রামদা ধার দিচ্ছে। রামদা বুঝেন, যেগুলো দিয়ে কোপায়, রামদা ধার দিচ্ছে। তারা ওইটা নিয়ে ভোট, ওগুলো দিয়ে ভয় দেখিয়ে তারা ভোট চুরি করে নেবে। কিন্তু রিয়ালিটি হচ্ছে বাংলাদেশে কোনো ভোট কারচুপি নির্বাচন হবে না। কারচুপি নির্বাচন হলেও সেই নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর হবে না, কারণ এখন তো ক্ষমতাসীনরা নির্বাচন করছে না, নির্বাচনটা করছে ইউনূস। তো কারচুপি নির্বাচন হলে সেটাকে ভালো হয়েছে বলে ক্ষমতা দিয়ে দিবে বিএনপির কাছে ইউনূস সরকার, আর এনসিপি জামাত বসে বসে আঙ্গুল চুষবে, এটা মনে করার কোনো কারণ নেই। বাংলাদেশে আগুন জ্বলবে, রক্তক্ষয়ী বিপ্লব সংগঠিত হবে যদি কারচুপি নির্বাচনের মাধ্যমে কাউকে ক্ষমতা দেওয়ার চেষ্টা করা হয়। অনিশ্চয়তা আছে, এটাই বোঝালাম। এখন এই যে অবৈধ অস্ত্র, এই যে বাসার মধ্যে ঢুকে হত্যা করে, গ্রিল কেটে ঘরের মধ্যে ঢুকে হত্যা করে, আরো কত কিছু আপনারা দেখেন। তো এরকম কয়েকটা ঘটনা টানা ঘটলেই তো একটা প্রজন্ম শাহবাগ অবরোধ করবে, বলবে যে আগে অবৈধ অস্ত্র উদ্ধার করেন তারপরে নির্বাচন করেন। আবার বিএনপির সন্ত্রাসীকে সেনাবাহিনী ধরতে যায়, ওই সন্ত্রাসী মারা যায়, এটা নিয়েও কিন্তু টানাপোড়েন আছে, ঝামেলা আছে বিভিন্ন জায়গায়। তো এই অনিশ্চয়তার মধ্যে প্রফেসর ইউনূসের ঘোষণা দেশি বিদেশি নানান শক্তিকে প্রফেসর ইউনূস কনভিন্স করার চেষ্টা করছেন। কি ঘোষণা দেখেন, বারো ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, মার্কিন কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। এটার তাৎপর্যটা কি? প্রথম কথা হচ্ছে বারো ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা আবার বলার কি, এটা তো তফসিল হয়েছে, কিন্তু তারপরও অনিশ্চয়তা যে আসলে আছে বা অনেকে যে এটা বিশ্বাস করছেন না যে নির্বাচন হবে কি হবে না, এটা ইউনূসও স্বীকার করেছেন। স্বীকার করেই তো বলছেন যে না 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 বারো তারিখ নির্বাচন হবে, হবে না এরকম কোনো সম্ভাবনা না থাকলে তো আর এই কথা বলতেন না। নির্বাচন হবে না এই সম্ভাবনা ছিল বলেই বলছেন বারো ফেব্রুয়ারিতে হবে। চেষ্টা করছে, কিন্তু সবকিছু তার ইউনূস সরকার হাতে নেই। আর নির্বাচন স্থগিত করলে ওটা তার ইচ্ছে করবে না, করতে বাধ্য হবে। পরিবেশ নির্বাচন স্থগিত করতে বাধ্য হবে, বলা যায় না। যাক, আর সেটা আবার মার্কিন কূটনীতিকদের কেন বলছেন? এখন মার্কিন কূটনীতিকদের বলছেন যে তারাও মনে হয় বিশ্বাস করে না, কারণ মার্কিন কূটনীতিকরা হয়তো বা সরাসরি আহ প্রশ্ন করেছেন যে স্যার নির্বাচন হবে তো, কারণ আমরা তো দেখতে পাচ্ছি নির্বাচন না হতে পারে। মানে মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করছে, যার ফলে প্রধান উপদেষ্টা তাদেরকে কনভিন্স করছেন। এখন মার্কিন কূটনীতিকদের যা বলেছেন এটা আবার প্রেস রিলিজ দিয়েছেন কেন? পুরো জাতিকে মেসেজ দিয়েছেন বারো ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। That is also significant. প্রধান উপদেষ্টা Professor Muhammad Yunus বলেছেন, আগামী বারো ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে অনুযায়ী সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। হ্যাঁ, অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ, is right. কিন্তু এই যে বললাম যে সাপোজ যেভাবে অবৈধ অস্ত্র সরাসরি সরাসরি বিএনপির হাতে, তো এর এই অবৈধ অস্ত্র নিয়ে যদি কোনো একটা অঘটন শুরু হয়ে যায় তখন কি হবে? টানা কয়েকজনকে অবৈধ অস্ত্র দিয়ে গুলি করে হত্যা করলো, নির্বাচনের পরিবেশ থাকবে? মানুষ সে আগের মতো নির্বাচনে দুই চার দশ জন বিশ জন মারা যাওয়া সিম্পল ব্যাপার, সেটা মেনে নিয়ে কি নির্বাচন করবে না? এই এই এইসব সেই পুরনো বাস্তবতার পুরনো বন্দোবস্তের পরিস্থিতি এটা জাতি মেনে নেবে না। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক Albert Gombis ও Morse Tan গত মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলে তিনি একথা বলেন। মানে আসলে এই যে দুইজনের কথা বললাম, এরা এরা ট্রাম্পের কাছে রিপোর্ট করবে। অতএব ট্রাম্পেরও একটা ট্রাম্প গভর্নমেন্টের আশঙ্কা রয়েছে বাংলাদেশে নির্বাচন আদৌ হবে কিনা। আবার যেটা সত্য কথা, যুক্তরাষ্ট্র সহ সারা পৃথিবী, বিদেশি রাষ্ট্রগুলো তারা আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন চায়। তারা কোনো নিষিদ্ধের, রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। কিন্তু বাংলাদেশের জনগণ আবার এটা চায় না। আর বাংলাদেশের যে বাস্তবতা, আওয়ামী লীগ যে ভয়াবহ গণহত্যা করেছে, এই রিয়ালিটি এটা আবার তারা বুঝতে পারছে না। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে ঘিরে ভুয়া খবরের বন্যা ও পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। তবে অন্তর্বর্তী সরকার আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিতে অটল। অন্তর্বর্তী সরকার নির্বাচনের ফলাফল ঘোষণা শেষে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এর মানে তাহলে নির্বাচনটা সুষ্ঠু হতে হবে। এখানে ইউনূস সরকার নির্বাচন বলতে মূলত সুষ্ঠু নির্বাচনে বুঝিয়েছে। তাহলে সুষ্ঠু নির্বাচন না হলে ক্ষমতা হস্তান্তর হবে না।
আর নির্বাচন সুষ্ঠু হলে নির্বাচিতদের কাছেই ক্ষমতা হস্তান্তর করবেন। ইউনূসের ব্যক্তিগতভাবে থাকার কোনো খায়েশ নেই, কে কি বলল তা বিবেচ্য নয়। নির্ধারিত বারো ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, এর একদিন আগেও নয়, একদিন পরেও নয়, বলেন প্রধান উপদেষ্টা। তাহলে প্রধান উপদেষ্টার এই প্রতিশ্রুতির পর, এই জোরালো অবস্থানের পর কি সব অনিশ্চয়তা আসলে কেটে গেছে? না। দেখেন, সরকারের জায়গা থেকে তো বলবেই যে আমরা চেষ্টা করছি, হবেই, কোনো কিছু বন্ধ করতে পারবে না, এটা সরকারের জায়গা থেকে বলবেই, এটা বলাটা সরকারের কাজ। এটা এখানে একদম দুর্বল সরকার হলেও, এখানে সুদানের সরকার অথবা মন্টিনিগ্রোর সরকার অথবা আপনার সেই আফ্রিকার একদম যেসব দেশ নিয়ে হাসাহাসি হয়, উগান্ডার সরকার আসলেও, যদি উগান্ডা খারাপ না, উগান্ডা সরকার আসলেও তারা বলবে যে না, এটা হবেই, কেউই করতে পারবে না, অমুক তমুক। এটা বলাটা একদম সিম্পল কাজ, এটা সরকারের কাজ, পারুক আর না পারুক সরকার বলবে কেউ কিছু করতে পারবে না। যেমন হাসিনা শেষ, তারপরে বলে কেউ কিছু করতে পারবে না। ছাত্রলীগ পালিয়েছে, তারপরে বলে যে আমরা শেষ দেখে ছাড়বো। এর মানে বলার সময় অনেকে বলে, কে কি বললো তা বিবেচ্য নয়। নির্ধারিত বারো ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এখানে অনিশ্চয়তা কিন্তু কেটে যায় নাই, কারণ সরকারে যদি বলে অনিশ্চয়তা আছে তাহলে তো নির্বাচন ওখানেই শেষ বলা যায়। এই জন্য ঘটনা যাই ঘটুক, শেষ শেষ নিঃশ্বাস পর্যন্ত সরকার বলবে। শেষ নিঃশ্বাস মানে নির্বাচন বন্ধ হওয়ার এক মিনিট আগ পর্যন্ত সরকার বলবে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। তিনি আরো বলেন, ভোট অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, উৎসবমুখর পরিবেশে হবে। নির্বাচনকালীন সরকার সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে এবং সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করে পক্ষপাত মুক্ত প্রশাসন পরিচালনা করবে বলে জানান প্রধান উপদেষ্টা। তো দর্শক, আরো নানান বিষয়ে কথা বলেছেন। এক কথায় যদি আমরা বলি, প্রধান উপদেষ্টার এই ঘোষণায় অনিশ্চয়তা দূর হয়নি।